অ্যালামনাই শক্তিশালী করা। যেহেতু অ্যালামনাই নিয়ে আমি পূর্বে কাজ করেছি, তাই এখানে আমার বিশ্বাস আমি এখানে কাজ করতে পারবো। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আকাশ মিয়া, আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক স্বতন্ত্র। আমার ব্যালট I7।
আপনি কোন পদে প্রার্থী?
আমি হচ্ছি আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক পদে স্বতন্ত্র প্রার্থী হিসেবে লড়াই করছি।
এত এত প্রার্থীর মাঝে শিক্ষার্থীরা আপনাকে কেন?
ধন্যবাদ। দেখেন, এত এত প্রার্থীর মধ্যে শিক্ষার্থীরা কেন আমাকে বেছে নেবেন সেই পার্সপেক্টিভে যদি আসতে চান, তাহলে আমার কৃত কাজগুলো দেখে আসতে হবে যে আমি কি করেছি এই সংশ্লিষ্ট। আমি দুইটা অ্যালামনাই কাজ করতেছি এবং হিউম্যান রাইটসে কাজ করতেছি। অ্যালামনাই হচ্ছে Global Student Union of Sylhet, যেটা বৃহত্তর সিলেটের চারটি জেলা নিয়ে কাজ করতেছি, সেটার সাথে কাজ করতেছি সংগঠক হিসেবে এবং হিউম্যান রাইটসে। যেহেতু আমার এই কাজকর্ম এবং আমার পড়াশোনা পলিটিক্যাল সায়েন্স আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক পদের সাথে সরাসরি সম্পৃক্ত, তাই এই পোস্টে আমার লড়াই করা। এখন শিক্ষার্থীরা আমাকে কেন বেছে নেবেন? দেখেন, এই সংক্রান্ত কাজ আমি পূর্বে করে আসছি, যেহেতু আমার একটা অভিজ্ঞতা আছে এই সংক্রান্ত কাজে, এবং জকসু হওয়ার আগেই আমি এই সংক্রান্ত কাজ শিক্ষার্থীদের জন্য করেছি এবং অদূর ভবিষ্যতে আমি সেই পার্সপেক্টিভ থেকেই করবো। তো সেই পার্সপেক্টিভ থেকে বলা যায়, যদি আমি জকসু থেকে নির্বাচিত হতে পারি তাহলে আরো বিপুল আগ্রহ নিয়ে জকসু শিক্ষার্থীদের জন্য কাজ করবো, আর সেই পার্সপেক্টিভ থেকে শিক্ষার্থীরা আমাকে নির্বাচিত করবেন। আর এর পাশাপাশি আমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের রোভার স্কাউটে কাজ করতেছি, পাঠশালা টিচার হিসেবে আছি এবং ইউনিকে কাজ করতেছি।
আপনি যদি নির্বাচিত হতে পারেন তবে সেক্ষেত্রে
আমি যদি নির্বাচিত হতে পারি তাহলে শিক্ষার্থীদের জন্য যে কাজটি করবো তা হচ্ছে তাদের ফুল ফান্ড স্কলারশিপ পাওয়ার যে বিষয়টা সেটা এনশিওর করার চেষ্টা করব। এই জন্য তাদের আইডিয়া ইনকিউবেটর ল্যাবের প্রতিষ্ঠা করবো, যার মাধ্যমে তাদের আইডিয়া জেনারেট হবে এবং তারা জানতে পারবে ফুল ফান্ড স্কলারশিপগুলো কিভাবে আসে এবং কখন আসে এবং কিভাবে পাওয়া যায়, এবং এর জন্য সফট স্কিল, GRE, GMAT, IELTS এগুলো কিভাবে অর্জন করতে হবে, কি দরকার। পাশাপাশি যেটা গুরুত্বপূর্ণ তা হচ্ছে আইএলটিএস এক্সাম সেন্টার প্রতিষ্ঠার চেষ্টা করব, আমাদের ব্রিটিশ কাউন্সিলের সাথে সামঞ্জস্য রেখে এটা প্রতিষ্ঠার চেষ্টা করবো। আর এর পাশাপাশি যদি বলি তা হচ্ছে ইনোভেশন ল্যাব প্রতিষ্ঠা করা। আমাদের জগন্নাথে ইনোভেশন ল্যাব যদিও আছে, বাট এটা আধুনিক না, সেই ইনোভেশন ল্যাবটাকে আধুনিক করা এবং এর পাশাপাশি এটাকে স্ট্রং করার জন্য আমাদের অ্যালামনাই শক্তিশালী করা। যেহেতু অ্যালামনাই নিয়ে আমি পূর্বে কাজ করেছি, তাই এখানে আমার বিশ্বাস আমি এখানে কাজ করতে পারবো।
নির্বাচিত হতে না পারলে শিক্ষার্থীদের পাশে কিভাবে দাঁড়াবেন?
যদি নির্বাচিত নাও হতে পারি, যারা জকসুর মাধ্যমে বের হয়ে আসবে তাদেরকে আমি আমার যে আইডিয়া আছে সেই আইডিয়ার মাধ্যমে তাদের সাথে থাকবো এবং এই বিষয়গুলো এনশিওর করার চেষ্টা করবো। সবশেষে শিক্ষার্থীদের বলবো, আপনারা প্যানেল বা দলের দিকে না যেয়ে যোগ্য প্রার্থীদের দিকে তাকান। যারা রাজপথে স্লোগান দিতে পারে বা রাজনীতি করে তাদের দিকে না গিয়ে আপনারা যারা সাধারণ শিক্ষার্থীদের প্রতিনিধি হিসেবে আসতে পারে, যারা সাধারণ শিক্ষার্থী হয়ে কাজ করবে, যারা মাদার পার্টির সার্ভ করবে না, তাদেরকে নির্বাচিত করুন, যারা যোগ্য তাদেরকে ভোট দিন।